তো মায়ের কোলে বসে চন্দনদ লাচার মাকে দেখে বলছে মা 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 মাগো কত বেলা হয়েছে কি গো মা আমাকে একটু প্রসাদ দেবে না দেবে দেবে দাও না মত কৃষ্ণ দাও गोपाल যখন করপেতে নবনী চাইছে মা একটু নবনী দাও না মা বাদশলল মৈমন নন্দরানি যিনি গোপালকে কখনো কিন্তু ভগবান বলে মানতেন না জানতেন গোপাল আমার পুত্র আর আমি হলাম তার মা আমি তার মা কিন্তু যে কৃষ্ণ ভগবান এটা মানে যখন কৃষ্ণ কৃষ্ণগোপাল এক আঙুলে গিরিগোবর্ধন পাহাড় ধারণ করেছিলেন বৃন্দাবনে গোপোপীগণ গিয়ে বলেছিলেন যশোদা তোর গোপাল নিশ্চয়ই কোনো দেবতা নইলে ভগবান ওইটুকু বাচ্চা ছেলে এক আঙুলে কখনো গিরি গোবর্ধন পাহাড় ধারণ করতে পারে যশোমতি বলেছিল কেন শুধু কি আমার গোপাল ধারণ করে রেখেছিল নাকি শ্রীদাম সুদাম দাম বসুদাম ওরাও তো লাঠি করে ধরে রেখেছিল সবার শক্তিতে গিরি গোবর্ধন পাহাড় উঁচু হল কিন্তু নামা মা বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল আর শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারী সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন মোহন আর কেউ বলবেন সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা শাড়ি বলে আমার রাধার নাম কি তাতে লেখা ওই যে জায়গো দেখা তাহলে আমার কৃষ্ণ যদি মাথায় চূড়া থাকে বলে চূড়ার মধ্যে রাধার নাম লেখা বাবা আমরা জানি কৃষ্ণ গিরি গোবর্ধন পাঁচু করেছিল কৃষ্ণের শক্তিতে কিন্তু না চৈতন্য চরিতামৃত্যে বললেন রাধাপূর্ণ শক্তি কৃষ্ণপূর্ণ শক্তিমান শাস্ত্রেরও প্রমাণ শক্তি যদি না থাকে কাউকে শক্তিমান বলবে না আমরা বলবো জানিস অমগ্রামের ছেলেটা বড় শক্তিমান হয়েছে মানে দেহে শক্তি আছে বলে শক্তিমান আমার দেহে যদি শক্তি না থাকে আমি শক্তিমান হতে পারবো না আগে তো শক্তি তারপরে শক্তিমান তাই রাধার শক্তি ছিল বলেই কৃষ্ণ হয়েছিল শক্তিমান রাধার শক্তি যদি না থাকতো আমরা যে কোনো কাজ করতে গেলে ডান হাত দিয়ে সে কাজটা করি এই হাতে শক্তি বেশ কৃষ্ণ ওই ডান হাতের কোড়ে আঙুল দিয়ে ধরতে পারতো কিন্তু বাম হাতের কোড়ে আঙুল দিয়ে ধরেছিলেন কেন বাম ভাগে রাধার শক্তি হল্লা দিনী শক্তি লোকাইত তাই রাধার শক্তি ছিল বলেই কৃষ্ণ গিরি গোবর্ধন পাহাড় উঁচু করতে পেরেছিল বাবা কৃষ্ণ কতদিন ধরে রেখেছিল গিরি গিরিগোবর্ধন পাহাড় কতদিন সাত রাত সাত দিন আমরা ভগবানকে ছাপ্পান্ন ভোগ দিই না জগন্নাথ দেবের মন্দিরে যাবেন ছাপ্পান্ন ভোগ তৈরি হয় প্রত্যেক দিন এই ছাপ্পান্ন ভোগ কেন দেওয়া হয় এর কারণটা কি না কৃষ্ণ গোপাল যখন সাত দিন সাত রাত গিরি গোবর্ধন পাহাড় উঁচু করে রেখেছিলেন এই সাত দিনের মধ্যে যশোমতী মা গোপালকে সেবা দিতে পারেনি প্রত্যেক দিন দিনে মানে দিন এবং রাত আট প্রহরে আটবার গোপালকে সেবা দিতেন আটবার যেমন অষ্টকালীন এই যে লীলা যেহেতু তিন দল অষ্টকালীন পূর্ণ হচ্ছে না যদি চারটে দল হতো চার দলে আটটা পালা পরিপূর্ণ হতো ওই এক একটা দল এক একবার আসরে উঠবে এক একটা প্রহর মানে আট প্রহরে গোপালকে আটবার শোভা দিতেন সাত দিনের মধ্যে একবার গোপাল শোভা দেওয়া হলো মানে সাত দিন সাত ঝড় বৃষ্টি হয়েছিল কৃষ্ণ ধরে রেখেছিল গিরি গোবর্ধন পাহাড় তার নিচে গোপ গোপীগণ ধেনুবৎস যশোমতী নন্দ সবাই আশ্রয় নিয়েছিলেন তাই সাত দিন তো দিতে পারলেন না বলে সাত দিন পরে সাত দিনের খাবার একেবারে রান্না করে মা গোপালকে দিয়েছিলেন সাত দিনে দিনে যদি আট হয় সাতাশটা ছাপ্পান্ন ছাপ্পান্ন ভোগ রন্ধন করে গোপালকে দিয়েছিলেন তাই কিন্তু জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয় গোপালকে প্রত্যেক কিন্তু যশোমতী মা মানল না শুধু তাই একদিন একদিনে নবনী নবনের চুরি করে সেবা করেছিল বলে যশোমতী মা গোপালকে বাধার জন্য একটা দড়ি নিয়েছিল বাবা গোপালকে উদুখ হলে বেঁধেছিল না এই দামোদর মাস চলছে কার্তিক মাস বারোটা মাসের মধ্যে সব পবিত্র মাস হচ্ছে এই কার্তিক মাস দামোদর মাস অনেক বাবা মায়েরা আছেন আপনারা পালন করেন অনেকে পারেন না পালন করে না এই কার্তিক মাস দামোদর মাসে যদি কেউ সন্ধ্যাবেলা একটা করে প্রদীপ দান করে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ সরিষার তেল নয় নারকেল তেল নয় তিলের তেল কিংবা ঘিয়ের প্রদীপ যদি দান করতে পারে তাহলে চোদ্দ পুরুষ যদি নরগামী থাকে উদ্ধার হয়ে যাবে এই যে কার্তিক মাস এই কার্তিক মাসে গোপীগণ প্রভাতকালে স্নান করে ওই মা তৈরি দশভূজা বালুকার্তায়নি পূজা হয়ে গেল তাদের মনের আশা ছিল কি হে মা কার্তায়নি এই পর্দাও নন্দের নন্দন কৃষ্ণকে যেন লাভ করতে পারে বলেছিলাম তোমাদের মনোবাসনা পূর্ণ হবে শরৎকালীন পূর্ণ রজনীতে এই সেই কার্তিক মাস দামোদর মাস হলো কেন দাম শব্দে দড়ি উদার শব্দে কোমরে পেটে বেঁধেছিল ছোট্ট একটা দড়ি ওই পেটে বেঁধেছিল বলে দাম উদর সেই থেকে হলো দামোদর কৃষ্ণের আরেক নাম হচ্ছে দামোদর ছোট্ট দড়ি নিয়ে বাঁধতে গেল এ গোপাল কি খাচ্ছে আজকে একাদশে তুই না? লংবঙ্গ খাচ্ছিস ছোট একটা দড়ি নিয়ে বলছ তোকে বেদাই ছাড়বো যত বলে বেদাই ছাড়ব ওই যে অহংকার হয়ে গেল বেদাই ছাড়ো দড়ি নিয়েছে বাবা সামনে এনে যেই বাঁধতে যাবে দুই আঙ্গুল দড়ি কম পড়ে গেল একটা সারা একটা দড়ি নিয়ে জোড়া দিয়ে আর লম্বা করেছে লম্বা করে আবার যে বাতলে গেছে ওই দুই আঙুল কম পড়ে গেছে মা বলছে এই পেট ফুলিয়ে রাখছিস ভাবছে বাচ্চারা যেমন দুষ্টুম করে এমন করে থাকে পেটটা ফুলে থাকে বোধ হয় তার জন্য বাঁধতে পারছে আর একটা দড়ি নিয়ে আচ্ছা তাড়াতাড়ি দিয়ে দেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন আর একটা নিয়ে জোড়া দিয়ে যখন বাদ থেকে আবার দুই আঙুল কম ওই দুই আঙুল কমটা কি বাবা একদিকে প্রেম আর একদিকে ভক্তি এই দুই আঙুল কম পড়ে গেল মা তখন বাঁধতে না পেরে দড়িটা গোপালের হাতে দিয়ে বলছে মাথা নিচু করেছে মা মাথা নিচু আমি তোকে বাঁধতে পারলাম যেই মাথা নিচু করেছে গোপাল মনে মনে বলছে মা এবার তো নত হয়েছো অহংকার দূরে গেছে গোপাল সেই দড়িগুলো নিয়ে সমস্ত দড়ি খুলে দিয়ে প্রথমে যে দড়িটা নিয়েছিল একটা দড়ি সেই দড়ি দিয়ে নিজেকে বাঁধার পরেও এতটা দড়ি বাকি আছে না মাথা তুলে দেখে একটা দড়ি দিয়ে বাঁধা হয়ে গেল আরো দড়ি বাকি আছে তবু বুঝতে পারলো না দুষ্টু এতক্ষণ পেট ফুলিয়ে আমি বাঁধতে পারি গোপালকে চেনা বড় দায় ওমা আজকে উত্থান একাদশী কালকে পার তাই না মা একাদশী সবাই আসেন তো আচ্ছা বারো মাসে কয়টা একাদশী পঁচিশটা হয় আবার অনেক সময় কয়টা হয় হ্যাঁ দেখুন আমরা অনেক আছে একাদশে করে পারি না যে আমি খুদা সহ্য করতে পারি না আমি করবো কি করে একাদশে সবগুলো যদি না করতে পারেন তার মধ্যে চারটে একাদশী শ্রেষ্ঠ শায়ন মানে নারায়ণ শয়নে যায় পাঁচশো পাশ ফেরে নারায়ণ মা যখন ঘুমিয়ে থাকে একভাবে শুয়ে থাকতে কষ্ট হয় না এটা পাশ ফিরে নারায়ণ পাশ ফিরল উত্থান এই যে জেগে উঠল নারায়ণ দেখ সয়ন উত্থান আর ভৈমি একাদশী ভীম করেছিল এই চারটে একাদশী করতেই হবে এটা আমরা পারি না করব কি করে আপনি প্রথমে প্রথমে সবজি কিংবা সামাজ চাল আছে না এগুলো দিয়ে আপনি অভ্যাস করতে পারেন তারপরে আপনি ফল নিতে পারেন একাদশী করা উচিত একাদশ স্বয়ং ভগবান একাদশী রূপ ধারণ করেছিলেন পাপ পুরুষের হাত থেকে জগৎকে বাঁচানোর জন্য ভগবানের অঙ্গ থেকে একজনের সৃষ্টি হয়েছিল যার নাম হলো পাপ পুরুষ তা বললো প্রভু আমার কর্ম কি তোমার কর্ম হচ্ছে মানুষকে কুপথে নিয়ে যাওয়া পাপ কাজ করানো এখন যখন সবাই কুপথে নিয়ে যাচ্ছে সবাই পাপ করছে ভগবান দেখছে ধর্মের পথে তো আর কেউ থাকছে তখন কি করবেন নিজেরই অঙ্গ থেকে নিজের একটা অংশ তাকে সৃষ্টি করলেন তিনি বললেন প্রভু আমার নাম কি আমার কর্ম কী বলে তুমি হলে একাদশী তোমার কর্ম হচ্ছে মানুষকে ভালো পথ দেখানো সুপথ দেখানো ভালো পথে নিয়ে যাওয়া এখন প্রভুর আশীর্বাদে একাদশী যখন সবাইকে ধর্মের পথে নিয়ে যাচ্ছে পাপ পুরুষের আর কোথাও জায়গা হচ্ছে পাপ পুরুষ দেখছে আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে পাপ পুরুষ গিয়ে ভগবানের চরণে পড়েছে প্রভু তোমার থেকে আমার উৎপত্তি এখন প্রভু আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে তোমার কাছে সবাই সমান তাহলে প্রভু আমি মরতে চাই না আমি বেঁচে থাকতে চাই দয়া করে আমাকে একটু জায়গা করে দাও কে যেন একাদশী তার পথে সবাই চলেছে ধর্মকর্ম করতে আমার পথে আর কেউ না ঠিক আছে তোকে আমি পাঁচ জায়গায় স্থান দিলাম কোথায় কোথায় বলে ধান গম জব সরিষা আর ডাল একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে এই পঞ্চশস্যর মধ্যে তোর বাস প্রতি গ্রাসে গ্রাসে তার লক্ষ লক্ষ কোটি কোটি পাপ জন্ম নেবে তার এই পঞ্চশস্যের মতো তোর বাস তাই একাদশীর দিনে এই পঞ্চশস্য সেবা করতে নাই একাদশী যারা করেন না তারা আস্তে আস্তে করার অভ্যাসটা করবেন পৃথিবীতে যত উপবাস আছে একাদশীর মতো উপবাস আর হয় না এখন এই পারণের দিন কালকে তো পারণ হবে আমরা পারণ করি নিজেরাই নিজেরা পারণ করি পারণের দিন যদি কেউ একজন বৈষ্ণব ভক্ত সেবা দিতে পারে একাদশী করলে যে পূর্ণ ফল পাবে ভক্ত বৈষ্ণব সে বাজলে আরও পূর্ণ ফল লাভ করতে পারবে একদিন কর্ণমুনি গিয়েছিলেন মা যশোমতির গৃহে গতকালকে একাদশী করেছি আজকে তো আমি পারন করবো তাই তোর গৃহে এসেছে আমাকে একটু পারণের ব্যবস্থা করে ঠিক আছে বাবা বসো আমি সব আয়োজন করে দিচ্ছি রন্ধন করে দিচ্ছি বলে না মা তুই শুধু আয়োজন করে দে আমি নিজে রন্ধন করে নেব চাল ডাল সবজি যা কিছু লাগে আয়োজন করে দিয়েছে কর্ণ এদিকে এদিকে দে শুধু প্রসাদ খেলে হবে না দিকে তাকাতে হবে কর্ণমণি রন্ধন করে ওই কৃষ্ণ কপাল তখন অনেক ছোট বাবা মানে হামাগুড়ি দিয়ে যায় কিংবা এক পা দুপা করে হাঁটতে শিখেছে আবার পড়ে যায় আবার হামাগুড়ি দেয় প্রসাদ রন্ধন করে ওই প্রসাদের উপর একটা তুলসীর পাতা দিয়ে নারায়ণকে নিবেদন করে বলে দয়াম গতকালকে একাদশী করেছি আজকে পারণ করলাম পারণে প্রসাদ তোমাকে নিবেদন করলাম কৃপা করে এসে সেবা করে যা নয়ন বন্ধ করে যাচ্ছে প্রসাদ সেবা করে যাও নারায়ণ নয়ন মেলে দেখে বাবা ওই যশমতীর ওই দুষ্টু গোপাল হামাগুড়ি দিয়ে গিয়ে ওই প্রসাদের উপরে পড়ে একবার দুই হাতে মাখি বাচ্চা তো সেবা কর কর্ণমণি তো রেগে গেছে যশোমতী আয় যশোমতী শীঘ্রই আয় দেখ তোর গোপাল কি সর্বনাশটা করে দিল আমার আমার নারায়ণের জন্য নিবেদিত প্রসাদ তোর ওই গোপাল নষ্ট করে দিয়েছে দেখ যশোমতী গিয়ে দেখছে সত্যি প্রসাদ নষ্ট হয়ে গেছে তা বলে বাবা আমার গোপাল তো ছোট ওকে আপনি অভিশাপ দেবেন না ছোট মানুষ আমিই দেখছি গোপালকে ঘরে বেঁধে ঘরে বন্ধ করে দিয়েছে দরজা দিয়ে দিয়েছে আবার চাল ডাল সব নতুন করে এনে দিয়েছে কর্ণমণি রন্ধন করে প্রসাদ নিবেদন করেছে তুলসীর পাতা দিয়ে নারায়ণ বলে আবার যে দেখেছে ভগবানকে আর স্থির থাকতে পারে নয়ন বন্ধ করে যাচ্ছে ঘরের দরজা বন্ধই আছে ভিতর থেকে আমার গোপাল আর না গোপালেশ্বর প্রসাদ সেবা করছে কর্ণমণি তাকে দেখে আবার প্রসাদ সেবা করছে যশোমতী আর শিগ্রে এসে দেখে যা তোর গোপাল আবার আমার প্রসাদ নষ্ট করে দিয়েছে যশোমতী ছুটে গিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ কিন্তু গোপাল ঘরের ভিতরে না এই তুই কি করে বাহির এলি গোপালকে ধরে একটা গাছে বেঁধেছে দেখি তো এবারে কি করে বাহিরে যাস আবারও চাল ডাল দিয়েছে আবারও রন্ধন করে প্রসাদ নিবেদন করে নারায়ণ বলে নয়ন বন্ধ করে দেখছে কর্ণমুনি বাবা গাছের দড়ি গাছেই বাঁধা কিন্তু গোপাল আর না এসে আবারও প্রসাদ সেবা করছে কর্ণমণি দেখছে আবারও প্রসাদ সেবা করছে যশমতী শিগ্রে সে দেখ তোর গোপাল আবার আমার নারায়ণে প্রসাদ নষ্ট করে দিয়েছে। যশমতী গোপালকে নিয়ে যখন মারতে যাবে কর্ণমণি চিন্তা করলেন দাঁড়া দড়ামা মারবিন বাচ্চা মারিস চিন্তা করলেন একবার নয় দুইবার নয় তিনবার আমি ভোগ নিবেদন করলাম নারায়ণকে আর এই ছোট বাচ্চাটা এসে প্রসাদ সেবা করছে দেখি তো কে নয়ন মুদ্রিত করে ধ্যান যোগে দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে আছে আর ওই বৈকুণ্ঠের নারায়ণ স্বয়ং গোপাল রূপে লীলা করছে যশোমতী নয় কর্ণমণি বুঝতে পেরে একেবারে আছাড় খেয়ে পড়েছে গোপালের চরণ গোপালের চরণ দুখানা হৃদয়ে ধরে হৃদয়ে ধরে কেদে কেদে বলে প্রভু দয়াম দয়াম আমি বড় জ্ঞানন্ধ আমি হলাম মহাপাপি আমি তোমায় নিবেদন করে তোমাকে ডাকলাম কিন্তু তোমায় আমি চিনতে পারলাম না আমি যে করেছি দয়াল তাই আমি এসেছি যখন তোমার রাঙা রাতন চরণে ওই চরণে আমার বুকে নিলাম আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো যেন চরণ ছাড়া আমায় করো না গো যেন চরণ ছাড়া আমায় করো না গো চরণ ছাড়া করো না গো ওই চরণে আশ্রয় দি চরণ চরণ ছাড়া কর না গো আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া আমি কাঙাল বলে দিও না ফেলে যেন চরণ না গো আমি চিনতে পারিনি প্রভু তোমায় কৃষ্ণ যদি ধরা না দেয় তাকে কি কেউ ধরতে পারে কেউ ধরতে পারে যশোমতী মাও গোপালকে চিনতে পারলো না আমার পুত্র মা একটু নবনী দাও আমি একটু নবনীর সেবা করি গোপাল শ্রীরাম সুদামের বদনে শুনেছি তুই নাকি গোঠে গিয়ে সুন্দর করে নৃত্য করিস আমি তো কোনোদিন তোর নৃত্য দেখিনি বাবা নৃত্য করতে পারিস সামান্য নয় উদার পরিপূর্ণ করে আমি তোকে ক্ষীর নবনী দেব আমি তো রাজরানী নবলক্ষ্য নবলক্ষ ধনুর পাল আছে আমার গৃহে তো সামান্য কর পূর্ণ করতে সময় লাগবে গোপাল মনে মনে বলে মা আমার ভক্তিমতি দিদিমা তিনিও কিছু দক্ষিণা দান করেছেন তো কৃষ্ণচরণে প্রার্থনা করে যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন এবং তাকে যেন সুস্বাস্থ্য দান করেন গোপাল দেখছে মা তোমার যে অহংকার হয়েছে মা তুমি রাজ বলে অহংকার করছো তোমার অহংকার যে চূর্ণ করতে হবে আচ্ছা মা আমি যে নৃত্য করবো নৃত্য করলে আমাকে নবনী দেবে তো হ্যাঁ নৃত্য আচ্ছা তাল না হলে নৃত্য করা যায় না কেন আমি তোর মা আমি করে করে তাল দেবো তুই একবার নৃত্য কি তাল দেবেন তো মা করে করে একবার নাচিরে যা তো i oh,